আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি সেই বিবির হাটের কবুতরের ভিডিও। এই ভিডিওতে কিছু ফেন্সি কবুতর দেখানো হবে, দেশি কবুতরও দেখানো হবে, তার সাথে সাথে টিয়া পাখি, খরগোশ, গিনিপুষ আরও নানা রকমের পশু দেখানো হবে। তো শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। আর আজকে দেখেন কত সুন্দর সুন্দর ফেন্সি কবুতর এসছে। সিরাজি কবুতরগুলোকে দেখুন কত লম্বা লম্বা সিরাজি কবুতর আছে, lakkha kabutar আছে, মুক্ষি কবুতর আছে, ফেন্সি কবুতরের অ্যাভেলেবেল। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেশি ফেন্সি বিভিন্ন রকমের কবুতর এই হাটে পাওয়া যায়। তো এই হাটে আসার জন্য অনেক বন্ধুই আমাকে বলেছে যে কিভাবে এই হাটে যাব, তার জন্য আমি একটি ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। তো এই চ্যানেলে থেকে ওই ভিডিওটি দেখে নেবেন। কেউ যদি হাটে আসতে চান তো ওই ভিডিওটি দেখে নেবেন, আমার চ্যানেলে ওই ভিডিওটি ছাড়া আছে, এক নজর দেখে নেবেন। আর এই হাটে দেখেন আপনারা যদি কবুতর বেচতে আসেন বেচতে পারেন, কিনতে আসলেও কিনতে পারেন, কিন্তু শর্ত একটাই, যদি বেচেন তবু তবুও খাজনা লাগবে, আর যদি বিক্রি যদি আপনি বেচেন তবুও খাজনা লাগবে, আর যদি আপনি কেনেন তবুও খাজনা লাগবে। খাজনা হচ্ছিলো একটি কবুতর যদি কেনেন দশ টাকা লাগবে, একটি কবুতরের খাজনা দশ টাকা। এবার আপনি যে কটা কবুতর কিনবেন সে কত আপনাকে দিতে হবে। এটি কবুতর, এটি হাটের ভাড়া আর কি, ঠিক আছে। তো এটা মাথায় রাখবেন, কবুতর বেচলেও দশ টাকা লাগবে আর কিনলেও দশ টাকা লাগবে, তো এদিকে খেয়াল রাখবেন। আর আমাদের সমুদ্রগড় থেকে যদি যান কবুতরের হাটে, এটি হচ্ছিলো এটি এই হাটটির নাম হচ্ছিলো বিবির হাট। তো আমাদের সমুদ্রগড় রোডে গিয়ে টোটোওয়ালাদের যদি বলেন যে বিবির হাট যাব, ওরা পৌঁছে দেবে, দশ টাকা ভাড়া নেবে। তো আপনারা যদি যেতে চান যেতে পারেন, আর কেউ যদি চিনতে না পারেন তো বললাম আপনাদের যে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা রাস্তা সব কিছুই দেখিয়ে দেওয়া হবে, ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলেই এই হাটে পৌঁছে যেতে পারবেন। আর এই হাটটি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমানে অবস্থিত।
এই হাটটির নাম বিবির হাট। আর এই হাটটি সকাল ছটা থেকে দিন বারোটা পর্যন্ত খোলা থাকে। এই হাটটি বসে প্রত্যেক বুধবার। যে যেটা আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করে যে কী বারে এই হাটটি বসে, তো সেই সব ভাইদের বলতে চাই যে এই হাটটি প্রত্যেক বুধবারে সকাল ছটা থেকে দিন বারোটা পর্যন্ত বসে। তো যত সকাল সকাল এই হাটে যাবেন তত সকাল তত সুন্দর সুন্দর কবুতর দেখতে পাবেন, কেননা ভালো ভালো কবুতর যত সকালেই আসে। তো আপনারা যদি আসতে চান তো ওই ভিডিওটি দেখে নেবেন। আর কবুতর কেনার সময় যার সঙ্গে কিনবেন তার সঙ্গে দরদাম করে নেবেন। আমি এই হাট থেকে একটি কবুতর নিয়ে এসেছিলাম, আমার একটি মাদি কবুতর প্রয়োজন ছিল, তো আমি নিয়ে এসেছিলাম। একটি করে বাজি মারে কবুতরটি, কিছুটা সিরাজি কবুতরের মতন দেখতে। দাম নিয়েছিল দেড়শো টাকা, কিন্তু একটি একটা করে বাজি মারে, দেড়শো টাকা দাম নিয়েছিল। তো আমার একটি সিঙ্গেল সিঙ্গেল ছেলে কবুতর ছিল, তো একটি মেয়ে কবুতরের প্রয়োজন ছিল, তো আমি এই হাট থেকে একটি মেয়ে কবুতর নিয়েছিলাম দেড়শো টাকা দিয়ে। আর বাড়িতে এসে যেহেতু কবুতরের হাটের কবুতর, তো বাড়িতে এসেই ডানা উপড়াতে ডানা উপড়ে দেওয়াই ভালো, কেননা ডানা না উপড়ালে হয়তো দেখা গেল আপনি ডানা বেঁধে দিয়েছেন, কোনো রকম ডানা খুলে ফেলেছে, তো ছাড়া পেয়ে গেলেই আপনি আর ওই কবুতর পাবেন না। এবার দেখা গেল আপনি কবুতরের ডানা উপড়ে দিলেন, ওর কবুতরের ডানা উঠতে উঠতে এক মাস লেগে যাবে, এক মাসের মধ্যে আপনার শিকারিও হয়ে যাবে, যার যার সঙ্গে জোড়া করতে চান তার সঙ্গে জোড়াও হয়ে যাবে। তো ওই জন্য আমি বাড়িতে এসে আগে ডানা উপড়ে দিয়েছি। আর যেই কবুতরের সঙ্গে জোড়া করবো ভেবেছিলাম সেই কবুতরকে কাছে দিয়েছিলাম, ও জোড়া নিয়ে এনেছে আর খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। তো আজকে এতটুকাই, এরপরের ভিডিও পাওয়ার জন্যে অপেক্ষা করুন। আর যদি কেউ হাটে যেতে চান তো আমার চ্যানেল থেকে ওই ভিডিওটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।